আমাদের সবজি বাগান মাচা তৈরির কাজ চলতেছে। আজকে প্রথম আমরা একটা গাছ চারা রোপণ করব। এই যে বাগানে ঢোকার রাস্তা, অমিত ঢুকতেছে। আমাদের লতিফ ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে বাগানটা শুরু করতেছি। আজকে প্রথম উদ্বোধন হচ্ছে।
ঠিক আছে ভাই, কই দেন কালকে একটা, পরশু দিন একটা, দুই দিন দুই দিন নিয়ে।
লতিফ ভাই নিজ হাতে একটা কাগজি লেবুর চারা রোপণ করতেছে, আর সাথে আছে আমাদের অমিত। একটু হাসি করো লতিফ ভাই, একটু হাসি করেন, সাবাস। এই মিজান কাকু একটু নিচে নামেন, চেহারাটা দেখি। হ্যাঁ সাবাস। একটা তালি টালি নাই কেন? দর্শক নাই? তালি তালি তালি। লেবুগুলা যেন লতিফ ভাইয়ের মতো হয়, গাছটা যে কারোর মতো সমস্যা নাই, লেবু হইতে হইব মোটা সোটা, বড় সড়ো।
ইয়া লাগাই দি একটা লগে, এই যে ইয়া গাছ, বেগুন গাছ, সাইডে দা
দে পানি ছিটা দে মিজান,
সুন্দর গাছ রোপণ হয়ে গেল।
একটা বেগুন গাছ লাগাই দি, এটা তো মরাই গেছে
পানি নিয়ে
সাথে এটার সাথে কি গাছ?
বেগুন,
বেগুন গাছ কি এটার সাথে?
সাইডে দা।
হ্যাঁ
ও তাহলে ছাগল ওই দিক দিয়ে ওগুলো ই লাগাই দিব।
বিসমিল্লাহ করে লাগাই দি।
হ্যাঁ, সাথে আমাদের রেজাউল, সে একটা বেগুনের চারা রোপণ করতেছে, তার অনেক শখ। যাক সাব্বাস। লেবুর সাথী ফসল হিসাবে একটা বেগুনের চারা।
এটা পরে পরে পরে
এই বেগুন কি এটাই এর কি জাত? এটা গোল বেগুন,
না লম্বা
লম্বা লম্বা
লম্বা বেগুন। যাক সাবাস।
কলেজ
এই যে আমাদের মাচা, এই যে পানি দেওয়া হচ্ছে,
দে পানি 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 দে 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 পানি দে পানি
ছড়ছড় করে পানি দেওয়া হচ্ছে। আমার খাওয়ার পানিগুলো নষ্ট হইতেছে।
বিসমিল্লাহ করে লাগাই দিছি।
হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো মাচা বেড়া দেওয়া হয়েছে, ছাগল প্রোটেকশন। এই মাচার মধ্যে বিভিন্ন ধরনের সবজি হবে, লতানো সবজি। আমরা আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ।
মিজান ওই যে এই স্যালার বন্ধ করে দি।
এই।